অনেক দিন ধরেই আমার হাজব্যান্ড সিমাই খেতে চাইছিল, খাঁটি গরুর দুধ দিয়ে একেবারে দুধ সিমাই। তো আমার খুব একটা ইচ্ছা ছিল না ঈদের আগে সিমাই করার, তার জন্য আমি এড়িয়ে যাচ্ছিলাম। বাট হঠাৎ করে আত্মীয়ের বাড়ি থেকে এলো খাঁটি গরুর দুধ, সেটা থাকলে কিভাবে সিমাই রান্না না করে পারা যায় বলো? Hey everyone, new day new beginning. আমি লিপি, লিপিস ডায়েরির পক্ষ থেকে নতুন একটি ব্লগে আবার জানাই সবাইকে স্বাগতম। তো সকালবেলা উঠেই গরুর দুধটা একেবারে ছেঁকে নিলাম, দেন এটাকে আমি কিন্তু খুব সুন্দর করে ফোটাবো, মানে যতটা দুধ থাকবে তার থেকে ওয়ান থার্ড আমি কমিয়ে নেব। একেবারে খাঁটি গরুর দুধ তো, গরু যেহেতু মানে ঘাস টাস খায়, তো গরুর দুধের না একটা গন্ধ থাকে, দেখবে একটা আঁশটে গন্ধ থাকে, খুব ভালো করে না ফোটালে গন্ধটা যায় না, আর ওই গন্ধটা আবার আমার একদমই সহ্য হয় না। তার জন্য আর কি করা যাবে, খুব সুন্দর করে ফুটিয়ে আজকে তোমাদের দাদাভাইয়ের ইচ্ছাটা আমি পূরণ করব, ওই দুধের সিমাই রান্না করব। দেখো দুধটা ফোটাতে দেওয়ার পাশাপাশি আমি এদিকে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি, রান্নাবান্নার কাজটাও এগিয়ে রাখছি। কতদিন ধরে যে এই ঢ্যাঁড়সের মানে পর্ব চলছে, তাই ভাবছি আজকে এটাকে শেষ করতেই হবে, ওই জন্য এটা আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর অনেকটা পরিমাণে ছিল, ভাবলাম সবজি তো বেশি বেশি করে খেয়ে শেষ করে দেবো। সকালবেলা আজকে ওয়েদারটা বেশ ভালো, তবে মার্চ পড়তে না পড়তে যে হারে গরম পড়েছে, রান্নাঘরে বেশিটা টাইম দেওয়াটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এই ঢ্যাঁড়সের সাথে আমি একটা পেঁয়াজ অ্যাড করব, খুব বেশি পেঁয়াজ দেবো না, তার জন্য পেঁয়াজটাও পাশাপাশি কেটে নিচ্ছি। আর দেখো ঢ্যাঁড়সটা স্লিপারি বলে না পেঁয়াজটাও কি কাটতে অসুবিধা হচ্ছে। আগে আমার পেঁয়াজটা কেটে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই ওটা এখনই করছি। চলো ঢ্যাঁড়সটা একেবারে ভাজতে বসিয়ে দিই। ঢ্যাঁড়স ভাজা মিষ্টি মিষ্টি করে করলে ভালো লাগে, মানে মশলা টশলা কম দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করলে বেশ ভালো লাগে। আর ঢ্যাঁড়সের সব তরকারি ভালো লাগে। আমার সবথেকে পছন্দের হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি, কিন্তু ওটাতে একটু সময় নেয়, ওই জন্য আমার হাতে সময় নেই। সর্ষে আমার ফ্রিজে বাটা রয়েছে, কিন্তু ওটা আমি করতে পারলাম না। পাশাপাশি দেখো দুধটা ফুটছে, দুধ।
সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে অনেক লেট হয়ে গেল। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। আজ আমি সাড়ে দশটার সময় ব্লগ স্টার্ট করছি, যেখানে আমি নটার সময় উঠে ব্লগ স্টার্ট করি। তো যাই হোক, আমার সব কাজকর্ম হয়ে গেছে, সব না, আমার কম্বলগুলো অনেক দিন আগে থেকে পড়েছিল, কম্বলগুলো বক্সে ঢুকবে বলে পুরোপুরি রেডি হয়ে গেছিলো। মাঝখানে যে হঠাৎ করে একটা ঠান্ডা পড়লো, ওই ঠান্ডার সময়টাতে না আবার লেগেছিলো। ওই জন্য কি ভাবলাম বলো তো, যে একবারে ওই সময়টা কেটে গেলে তারপর তুলবো। তো এখন আর ঘরে রাখা যাচ্ছে না, এত গরম। ওই জন্য সকালবেলায় তোমাদের দাদাভাইকে বললাম যে চলো বক্স খোলো, কম্বলগুলো ঢুকিয়ে দিই। তো কম্বলগুলো ঢোকানো হয়ে গেছে, আর কয়েকটা সোয়েটার আছে, ওইগুলো কাচলে শীতের সমস্ত জিনিসপত্র আমার একদম আলমারিতে উঠে যাবে আবার নেক্সট ইয়ারের জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু পুরো ব্লগটাকে না টেনে দেখতে থাকো, আর সারাদিন কি করলাম না করলাম সব কিছুই তো তোমরা জানতে পারবে। চলো স্টার্ট করি।
আজকে রান্না বান্না হচ্ছে মাছ ভাজা, ডাল আর ঢেঁড়স ভাজা। আর তোমাদের দাদাভাই কালকে গিয়েছিল ওর এক রিলেটিভের বাড়ি, তো ওখান থেকে গরুর খাঁটি গরুর দুধ, এঁচোড়, তারপরে আমড়া, এই সমস্ত কিছু পাঠিয়েছে। তো ওই দুধটা দিয়ে না আমি আজকে ভাবছি একটু সিমুই বানাবো। কি বলতো, খাঁটি গরুর দুধটা না এখন তো আমরা খাই না, দেখবে বলে না সে ভেজাল খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, খাঁটি জিনিসটা আর নিতে পারছি না। মানে দুধটা না আমি যখন ফোটাচ্ছি আমার এত একটা আষ্টে গন্ধ লাগছে, আমার পুরো বমি পেয়ে যাচ্ছে। যাই হোক, আমি দুধটা প্রচুর ভালো করে ফুটিয়ে নিয়েছি, তোমরা তো দেখেইছো। এখন ঢেঁড়সটাও নরম হয়ে গেছে, এটা ভেজে নিচ্ছি। তারপর ডালটা বসিয়ে আমি আজকে সিমুই করবো। আর তার সাথে সাথে না মানে এঁচোড়ও পাঠিয়েছে, তো এঁচোড়গুলো একদম কচি, বেশ সুন্দর। এক একটা এঁচোড়ের কি দাম এখন, তো গাছের এঁচোড় দুটো আছে, এক দুটো তো আমরা খেতে পারবো না, একটা আমরা খাবো আর একটা ওই যে আমার একজন মানে দিদি আছে তাকে গিয়ে দিয়ে আসবো। তাই ভাবছি একটু সিমুইও রান্না করে একবারে সিমুইও একটু নিয়ে যাবো আর এঁচোড়টাও নিয়ে যাবো। তার জন্য সকালবেলা উঠেই দুধটা ফোটাতে দিয়ে দিয়েছি। দাঁড়া এঁচোড়টা তোমাদের দেখাচ্ছি কেমন কি করলাম। আর এদিকে এই ঢেঁড়সটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দাঁড়াও দেখো, এই যে ঢেঁড়সটাও বেশ ভাজা ভাজা হয়ে করে নিচ্ছি। খুব বেশি করবো না, খুব বেশি করলে আবার তোমাদের দাদাভাই পছন্দ করে না। তো যাই হোক, এটা আমি করেই নি এখন। খুব যে ড্রাই করবো এমন না, খুব ড্রাই করলে না আমাদের কোনো কিছু ভালো লাগে না, ওই জন্য আমি একটু বেশ মাখা মাখা টাইপের রাখবো। আর এঁচোড়গুলো দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে দুটো এঁচোড় এমন করে প্লাস্টিকে রাখা আছে না, আমি খুলতেই পারছিলাম না। আর এঁচোড় তো আমার পক্ষে কাটাও সম্ভব না, আর কচি এঁচোড় আমার ভালো লাগে না। আমার এঁচোড়ে বেশ একটু দানা দানা হয়, ওটা মুসুর ডাল দিয়ে ভালো লাগে। এমনিতে আমি খুব একটা এঁচোড় লাভার না, বাট দুটো এঁচোড় আছে তো কী আর করা যাবে, মানুষকে দিয়েই খেতে হবে। দুজন একটা তো খেতে পারবো না দুজন, মানে আমরা দুজন তো একটা এঁচোড়ও খেতে পারবো না। আর কিছুদিন আগে তোমাদের দাদাভাই এঁচোড় নিয়ে এসেছিলো, তখন আমরা এঁচোড় খেয়েছি, ওই জন্য না এখন এঁচোড় খাওয়ার ইচ্ছাও নেই। তো ওটা প্লাস্টিকে রেখে দিলাম, আর একটা বার করে রাখলাম। আর এই যে দেখো, এই মাছগুলোর আজকে গতি করতে হবে। এই মাছগুলো একদম পুরো মরমরে করে ভেজে নেব, ওই জন্য সব মশলা মাখিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। খাওয়ার আগের মুহূর্তে ভাজবো। আর এখন অনেক বাসন হয়েছে, ফ্রিজে সব টুকটাক টুকটাক জিনিস ছিল, ওগুলো ফেলে বাসনগুলো সুন্দরভাবে মেজে নেব। যত তাড়াতাড়ি চাইছি কাজটা শেষ হয়ে যায়। বাসন মাজতে ভালো লাগে এই গরমকালে, বেশ ঠান্ডা ঠান্ডা হাতে জল লাগে, কিন্তু রান্নাটা আর গরমকালে করতে ভালো লাগে না। শীতকালে রান্নাটা ভালো লাগতো, আগুনের কাছে গরম লাগতো, তখন আর বাসন মাজতে ইচ্ছা করতো না। তো যাই হোক, এইভাবে শীত গ্রীষ্ম এইভাবে আসছে, আর আমাদের এক একটা কাজের মানে ইচ্ছা ভালো লাগা এগুলো চেঞ্জ হচ্ছে। তো এই গ্লাভসটা না আমার অনেকটা ছিঁড়ে গেছে যেন ইউজ করে করে, আমি ভাবছি আরেকটা গ্লাভস নতুন নিয়ে নেব। চলো রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপর সিমুইটা করবো, কেননা রান্না যখন হয়ে গেছে আর তো নোংরা রাখার মানেই হয় না। এটা সে গত বছরের সিমুই জানো, সিমুই জিনিসটা তো খুব বেশি বাড়ে, ওর জন্য খেয়ে শেষ করতে পারছি না। আবার ধরো সিমুই খাওয়ার সময় চলে এলো, তাই আমি দুধটা সুন্দর করে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন সিমুইটা অ্যাড করছি। সিমুইটা কিন্তু আমি আর ভাজিনি, আমি এমনি দিয়ে দিলাম। আর আমি আজকে গুড় দিয়ে করেছি। এই যে সিমুই আমার হয়েও গেছে। তারপর সন্ধ্যাবেলা আমি দেখো সার্ভ করে দিচ্ছি।
মানে ওই যেটা মানে ওই দিদিকে দিয়ে আসবো সেটা আগে তুলে রাখছি। এ আমরা খাওয়ার পর সেটা তুলে রাখলে তো ভালো দেখায় না, ওই জন্য ভাবলাম এটা সাইডে রেখে দিই। তারপর এখন তোমাদের দাদাভাইকে দেবো। তোমাদের দাদাভাই ইদানিং খুব সিমুই প্রেমী হয়েছে। তোমাদের দাদাভাইয়ের এক এক সময় এক একটা ক্রেভিংস হয়, তো এখন সিমুইয়ের ক্রেভিংস হয়েছে, ওই জন্য ওকে আমি বেশি করে দিয়ে দিই, আর আমি অল্পই খাবো, আমার অতটা ভালো লাগে না।
গুড ইভিনিং এভরিওয়ান, এই যে দেখো যে সিমুইটা করেছিলাম সেটা এখন খেতে দেবো তোমাদের দাদাভাইকে। আমি আজকে গুড় দিয়ে সিমুই করেছি। শীতকালে যে গুড়টা ছিল না, ওই গুড়টা তো ঠিকঠাক মানে কাজে লাগাতে হবে বলো। এই মানে সিমুই তারপর পায়েস এই সমস্ত করে খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই খাক, তারপর কেমন হয়েছে পরে আমি বলবো। আর এখন আমি খাবো না, এখন আমি চা খাবো, তারপর একটু পরে আমি খাবো। দুধ সিমুই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, ওই জন্য না আমি আর গরম টরম করলাম না, একদম ঠান্ডাই করেছি। আর আজকে আমি চেয়েছিলাম যে আরোই কম করবো, দুধটা যাতে বেশি হয়। সিমুই তো অনেক বাড়ে, কিন্তু কম করা গেল না, এইটুকুই এতটাই হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের হয়েই যাবে। এখন খেয়ে নিই।
আজকে দুপুরবেলা আমি এই ঘরে শুয়েছিলাম, এই জানলাটা দিয়ে এতটা চোখে রোদ লাগে না, ওই জন্য একটা বেডশিট দিয়ে দিয়েছিলাম। এবার এখন ঝুলে থাকলে তো সেটা দেখতে ভালো লাগে না, ওই জন্য ভাবছি ঘরটা একটু গোছায়। আর এই চাদরগুলো না এত মোটা, এইগুলো ঝুলে থাকলে বড্ড দেখেও চোখে গরম লাগে। আর তার আগে আমি সব জামা কাপড় আলমারিতে ভরেছি, তো এখন আমি এই বিছানাটা ভালো করে গুছিয়ে নেবো। এই ঘরটায় শুয়ে না দুপুরবেলা তবুও একটু মানে ভালোই লাগছিলো। এই ঘরটাতে আওয়াজটা কম আসে, আর সামনে যেহেতু ব্যালকনিটা আছে, রোদটা ব্যালকনিতে প্রথমে আসে, তারপর ঘরে আসে। আর আমাদের ঘরটা একদম ডাইরেক্ট রোদটা পড়ে, ওই জন্য না দুপুরটা খুব গরম থাকে। আর গরমকালে এই বিছানা টিছানা ছড়িয়ে থাকলে একদম ভালো লাগে না, এত বিচ্ছিরি লাগে। ওই জন্য আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর দেখো কালকে এই সমস্ত জামা কাপড়গুলো পরে বেরিয়েছিলাম বাজারে, এসে থেকে আর এতটুকু সময় পাইনি যে গুছিয়ে রাখি। এই জামাগুলো একবার পরেছি তো এগুলো কাচবো না, এমনিতে হাওয়াতে দিয়ে দিয়েছিলাম, তারপর এখন গুছিয়ে আলমারিতে ভরে রাখবো। সব সময় যদি কাচি বলো জামা কাপড় নষ্ট হয়ে যাবে না। আর এমনিতে এখন লাইভ ব্লগ এইসবের দৌলতে তো এই জামা কাপড়গুলো বারবার পরা হচ্ছে। আগে তো এই সমস্ত জামা কাপড় পরাই হতো না, যখন বেরোতাম তখন। আগে তো বাড়িতে ধরো নাইটি পরতাম বা কোনো যদি কেউ আসতো তখন সালোয়ার কামিজ পরতাম, তাছাড়া তো আর কিছু পরতাম না। আর এখন এগুলো প্রচুর পরিমাণে পরা হচ্ছে। এখন নাইটি তাড়াতাড়ি নষ্ট হচ্ছে না, জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে আমার। আগে আমার নাইটি মানে কিনলেই হয়ে যেত, জামা কাপড়গুলো নতুন থাকতো। বাট বলে না সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, তো আমারও হয়েছে, আরও কত কিছু হবে না জানি। তো যাই হোক চলো এইগুলো ভালো করে গুছিয়ে আলমারিতে ভরে দিই। আর এই সালোয়ারটা সেদিন আমি হাতে কেচে দিয়েছিলাম, আজকে গোছানো হচ্ছে।
অনেকক্ষণ ধরে ভাবছি সিমুইটা দিতে যাব, দিতে আর যাওয়া হচ্ছে না। একবার ফোন করলাম, ওরা ছিল না, ডাক্তার দেখাতে গেছিলো। তারপর ওরা যখন ফোন করলো তখন আমি লাইভটা শুরু করেছি। কি করে যাব বলো? আর এখন নটা কুড়ি বেজে গেছে। এবার আমি ভাবছি ওরা কি ঘুমিয়ে পড়েছে না কি, তাই জন্য তাড়াহুড়ো করে গেলাম। আর একটা জিনিস ধরো আমি দেবো বলে বানিয়েছি, সেই জিনিসটা বাসি হয়ে গেলেও তো ভালো লাগে না। তার জন্য আমি ভেবেছি যে কোনো প্রকারে আজকে পৌঁছে দিতেই হবে, ওই জন্য পৌঁছে দিলাম। আর সিমুইটা খুব টেস্টি হয়েছে।
তোমাদের দাদাভাই খেয়েছে, বলছে খুব টেস্টি হয়েছে, বাট আমি এখনও খাইনি। তোমরা তো জানো সন্ধ্যাবেলা আমার চা না খেলে চলে না, তো আমি চা খেয়েছিলাম, ও সিমুই খেয়েছিল। এখন আমি ফ্রিজে রেখে দিয়েছি ওই সিমুই না আমার ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এখন এক চামচ টেস্ট করে দেখবো যে কেমন লাগে। আর এখন আমি রান্নাটা করবো, মানে ভাতটা বসাবো, তারপরে সব কিছু হয়ে যাবে আমার। খাচ্ছি, সত্যি বলছি খুব মজা হয়ে যায়। গুড় দিয়ে যে কোনো জিনিসই মজা হয়, গুড় দিয়ে করলে না সব জিনিসই খুব মজা হয়। এত টেস্টি হয়েছে। আর এই সিমুই ঠান্ডা ঠান্ডা দারুণ লাগে, এই যে দেখো, এই সিমুই ঠান্ডা ঠান্ডা হেব্বি লাগে। আর আমি একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি রেখেছি, বেশি ইয়ে করিনি, আমি হাঁড়ি নিয়ে খেতে শুরু করেছি। এই যে দেখো, কী করবো বলো, আর কিসে রাখবো, আর জায়গা খুঁজে পাইনি, ওই জন্য এটাতেই খাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বাবা মুখে কি চুল ঝুলছে দেখছো। যাই হোক চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা, আর আমি এখন ব্রাশ করবো। আজকে আমার নতুন ব্রাশ। এর আগের দিন তোমাদের দাদাভাই যখন ব্রাশ কিনতে গেছিলাম একটা ব্রাশের সেট নিয়ে চলে এসেছিলাম, তো ছিল, আর আমার ব্রাশটা অনেক দিন হলো পুরনো হয়ে গেছে, তাই আমি ভাবলাম আজকে একটা নতুন ব্রাশ ইউজ করি। আর ওয়েদারটা না খুব সুন্দর হয়ে গেছে, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। এবার আমরা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। আজকে সব কাজে রাখছি।
আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি।
যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর পুরোটা না টেনে দেখো, আর অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থেকো। চলো টাটা, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা।